হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব নৃগ উপাখ্যান। শুকদেব অগ্রে পরীক্ষিত সরহাতে, প্রণতি করিয়া কহে মুনি চরণেতে। কহ মুনি তার পর কি করিলা হরি, মুনিকন শুনো রাজা কহিব বিস্তারি। একদিন দ্বারকা নগরে ভ্রমিবারে, সাজিয়া চলিল যত কৃষ্ণের কুমারে। নারায়ণ উপবন ভ্রমিতে ভ্রমিতে, কৃষ্ণের কুমার ক্লান্ত হইল তৃষ্ণাতে। ভ্রমণ ত্যাজিয়া জল অন্বেষণ করে, দেখিলেন কূপ এক আছে অতি দূরে। জল আছে বলি তথা করিল গমন, সকলেতে করে সেই কূপ নিরীক্ষণ। কূপেতে নাহিক বারি শুন নৃপবর, আছে বিকলাস এক তাহারও ভিতর। দেখি কৃষ্ণ পুত্রগণে সবে বলে কি, দেখো ভাই এ আকারও কখনো না দেখি। শেষে সবে করিলেন এই যুক্তিসার, কূপ হলে তুলে এবে কর হে উদ্ধার। প্রথমে প্রদ্যুম্ন অবলীলাক্রমে ধরে, না পারিল বিকলাসে আনিতে উপরে। তবে প্রাণ প্রণ করি ধরে রতিপতি, উদ্ধারিতে কোন ক্রমে না হয় শক্তি। শেষেতে একে একে ধরিল সর্বজন, কূপ হইতে তুলিল নারিল কদাচন। শেষে সবে একত্র হইয়া তারে ধরে, না পারিল কূপ হতে তুলিতে তাহারে। অপমান হয়ে যত কৃষ্ণের কুমার, চলিল কৃষ্ণের কাছে দিতে সমাচার। সভা করি বসিয়াছিলেন যদুনাথ, পুত্রগণ গিয়া পদে কইল প্রণিপাত। মলিন বদন সবে বসিল সভাতে, দেখি কৃষ্ণ জিজ্ঞাসা করেন সব সুতে। কেন তোমাদের দেখি মলিন বদন? প্রদ্যুম্ন বলেন পিত করি নিবেদন। গিয়াছিনু দ্বারকা ভ্রমণ করি আসা, ভ্রমিতে ভ্রমিতে হলো সবারও পিপাসা। জল হেতু ভ্রমিতে দেখিনু এক কূপ, জল নাই তাহাতে দেখুন অপরূপ। ক্ষুদ্র এক জন্তু কূপে যখন কখনো না চিনি, তুলিবারও লাগিয়া করিন টানাটানি। একে একে না পারিয়া ধরিনু সকলে, কোনো মতে তুলিতে না পারিনু বৈস্থলে। পিপাসা গিয়াছে দূরে ভাবনা হয়েছে, সমাচারও দিতে আইলাম তব কাছে।
কূপের নিকটে পিতা চলে গো আপনি, যেহ বৃত্তান্ত পিতা জানিবে তখনই। বলিতে বুঝিলা হরি সর্ব অন্তর্যামী, পুত্রগণে বলেন যাইব তথায় আমি। ইহা বলি চক্রপাণি পুত্রের সহিত, তরায় কূপের কাছে হনয় উপনীত। কূপমধ্যে নিরীক্ষণ করি বিকলাস, তত্ত্ব না বলিয়া পুত্রগণে শ্রীনিবাস। বিরক্ত হইয়া পুত্র পুত্রগণে বলে, এইটে তুলিতে কূপ হতে না পারিলে। ইহা বলি বিকলাস বাম পদে ধরি, অবলীলা ক্রমে তারে তুলিলেন হরি। লজ্জায় মলিন মুখ কৃষ্ণপুত্রগণ, কৃষ্ণে ত্যাজি গমন করিল সর্বজন। কৃষ্ণ পরশনে বিকলাস দেহ ছাড়ি, মনুষ্য হইয়া স্তব কর জোড়ি। হে কৃষ্ণ কমলাকান্ত করুণায় আধার, কৃতার্থ করিলে প্রভু গুণে আপনার। মিনতি করিয়া বহু বিধ করে স্তুতি, তুষ্ট হয়ে তাহারে বলেন রমাপতি। কি জন্যেতে এত স্তব করহ আমারে, গমন করহ তুমি বৈকুণ্ঠ নগরে। ইহা বলি তাহারে পাঠায় বৈকুণ্ঠেতে, যদুনাথ গিয়া পুনঃ ভাসিল সভাতে। শুনি নৃপতির মনে হইল বিস্ময়, সকাতরে শুকদেব পদতলে কয়। কহিলে অপূর্ব কথা করিনু শ্রবণ, কিন্তু মুনিবর আমি করি নিবেদন। যে জন বৈকুণ্ঠে গেল বিমানে চাপিয়া, সে হইল বিকলাস কিসের লাগিয়া। শুনিয়া সকল কথা মনে আকিঞ্চন, শুক কন শুন অভিমন্যুর নন্দন। নৃগ নামে নৃপতি ছিলেন পুণ্যবান, নীতি নীতি লক্ষ ধেনু দিতে দ্বিজ দান। যত গাভী দান নৃপ কইল দ্বিজবরে, কাহার শক্তি পারে সংখ্যা করিবারে। পৃথিবীর রেণু পারে নির্ণয় করিতে, উরুগণ গণিবারে পারি আকাশেতে। গণিবারে পারি বড় সার বৃষ্টিধার, নাই সংখ্যা হয় যত গাভী দান তার। শুনি পুনঃ পরীক্ষিত কন সর হাতে, হেন জন বিকলাস হল কি জন্যেতে। শুক কন শুন রাজা কহিব বিস্তারে, দৈবাধীন কর্ম কেহ খণ্ডিবারে নারে। একদিন নৃগ রাজা দ্বিজে ধেনু দিল, ধেনু লয়ে দ্বিজবর নিজ গৃহে গেল। দৈবে তার এক ধেনু দ্বিজ গৃহ হতে, প্রবেশ করিল নৃপতির গোশালাতে। দ্বিজ নাহি জানি তাহা রাজা নাহি জানে, সেই ধেনু পুনদান কইল ধেনু সনে। ধেনু লয়ে দ্বিজবর গৃহেতে চলিল, পূর্বের ব্রাহ্মণ সেই ধেনুরে চিনিল। পথিমধ্যে দ্বিজবর কহে দ্বিজবরে, আমার এ ধেনু লয়ে যাও কোথাকারে। সেদিনও যে দ্বিজ গাভী দান পেয়েছিল, সে বলে এ ধেনু আজি নৃপ মোরে দিল। এই হেতু লয়ে যায় আপনার গৃহে। শুনি পুনঃ দ্বিজবর দ্বিজবরে কহে, কালি এই ধেনু মোরে দিল নৃপমণি, তোমার বচনে আমি কদাচ না মানি। তুমি মোর গোধন লয়েছ দ্বিজবর। শুনি দ্বিজ বলে চলো রাজার গোচর। নরপতি বলে যদি দান নাহি করি, তবে হবে গোধন আমারও মোর চুরি। এই যুক্তি ভালো বলি ফিরায়ে গোধন, দুই দ্বিজ যায় নৃগ রাজার সদন। দ্বিজের দেখিয়া নৃপ প্রণাম করিয়া, জিজ্ঞাসেন সে কেন পুনঃ আইল ফিরিয়া। সেই দিন দ্বিজ দান পেয়েছিল, নৃপতির অগ্রে কে সেই কহিতে লাগিল, এই ধেনু দান তুমি আজি কইল মোরে, পথে এই দ্বিজ মোর সনে দ্বন্দ্ব করে। এই গাভী দেখি দ্বিজ বলেছে আমার, ইহার উচিত রাজা কর হে বিচার। দিয়াছ কি না দিয়াছ সত্য বলো তুমি, তবে ধেনু লয়ে গৃহে চলে যায় ওই আমি। রাজা বলে ধেনু আজি করিয়াছি দান। শুনি ধেনু লয়ে দ্বিজ করিল পয়ান। পূর্বদিনে যেই দ্বিজ ধেনু পেয়েছিল, নৃগ নৃপতির প্রতি কহিতে লাগিল, ওই ধেনু কালি মোরে দান দিয়াছিলে, পুনঃ সেই ধেনু অন্য ব্রাহ্মণেরে দিলে। দিয়ে তুমি কেহেতু লইলে নৃপবর? শুনি কহে নৃগ রাজা করি সোর কর, কালি ওই ধেনু বটে দিয়াছি তোমারে, পুনঃ মোর গৃহেতে আইল কি প্রকারে? না জানিয়া দান আমি কইনু পুনর্বার, বলো দেখি দ্বিজবর কি হবে তাহার। কালি তুমি দান লয়ে নিজ গৃহে গেলে, কিরূপে আইল গাভী আমারও গোয়ালে? দিয়াছি ব্রাহ্মণে আর নাহিক উপায়, তাহার বদলে গাভী দিব হে তোমায়। নতুবা উপায় আর কিছু নাহি হেরি, ভাবিয়া চিন্তিয়া কিছু বুঝিবারে নারি। অতএব অন্য ধেনু করি সমর্পণ, ইহা লয়ে গৃহে দ্বিজ করহ গমন। দ্বিজ বলে অন্য গাভী নাহি লব আর, আনাইয়া দাও সেই গোধন আমার। রাজা কন সেই ধেনু কেমনে আনিব, তার বদলেতে 100 গাভী দিব। পুনঃ দ্বিজবর বলে শুনো নরপতে, মোরে দিয়া পুনঃ দান কইল কেমনেতে? রাজা কন দ্বিজ তুমি না করিয়া রোষ, বিবেচনা করি বলো আমারও কি দোষ। কালি হে তোমারে ধেনু দিয়াছিনু আমি, গাভী এলো গৃহে তত্ত্ব না করিল তুমি। মোর আছে যত ধেনু না হয় গণনা, তার মধ্যে ছিল গাভী নাহি গেল জানা। দান কইনু লয়ে যবে গেল দ্বিজবর, আপনি আশায় আসিয়া বার্তা কহ তারপর। দিয়াছি তাহার পুন লইব কি বলে, দিব 100 ধেনু সে ধেনু বদলে। নহে তার বদলেতে লক্ষ ধেনু লও, অক্রোধ হইয়া দ্বিজ নিজ গৃহে যাও। দ্বিজ বলে মোর বাক্য শুনো নৃপ তুমি, পাই যদি সেই ধেনু তবে লব আমি, নহে অন্য ধেনুতে নাহিক প্রয়োজন। ক্রুদ্ধ হয়ে শাপ দিয়ে করিল গমন। ধেনু ফিরাইয়া আনা না হলো রাজার, ব্রাহ্মণ চলিল গেল গৃহে আপনার। সেই নৃপ রাজা পরে ত্যাজিল জীবন, উপনীত হন গিয়া সমন ভবন। ধর্মরাজ কাছে হয় সবার বিচার, চিত্রগুপ্ত দেখে পাপ কি পুণ্য রাজার। নিগনিপতির পুণ্য অনেক দেখিল, পাপ দেখে এক গাভী দুইবার ছিল। চিত্রগুপ্ত পাপ পুণ্য কহে যমপ্রতি, ধর্মরাজ কহে শুনো নিগ নরপতি। তোমারও অনেক পুণ্য পাপ অল্প মাত্র, কি ফল ভোগ করিবে ভোগ কহ তাহা সত্য। নৃপকন কিসে কত ভোগ আমি পাব, পাপ পুণ্য দিন সংখ্যা অগ্রেতে শুনিব। ধর্মকন তাহার করেছি বিবেচনা, করেছ গো ধনদান না হয় গণনা। না জানিয়া এক ধেনু দিয়ে দুইবার, তাই অতি অল্প পাপ হয়েছে তোমার। ধেনুদান ফলে হবে বৈকুণ্ঠেতে বাস, দুইবারও দান পাপে হবে বিকলাস। পুণ্য লয়ে যাও যদি বৈকুণ্ঠ নগর, পুনঃ বিকলাস হতে হবে নৃপবর। আগে যদি পাপ ভোগ করো হে রাজন, শতেক বছর রবে না হবে ভোজন। যেদিন পরশ হরি করিবে তোমারে, সেদিনও যাইবে তুমি বৈকুণ্ঠ নগরে। তাহা শুনি নিগ রাজা স্বীকার করিল, শতেক বছর বিকলাস হয়েছিল। কৃষ্ণপদ পরশ পাইয়া কলেবর, বিমানে চাপিয়া গেল বৈকুণ্ঠ নগর। শুনো পরীক্ষিত সেই নিগনি নরবর, বিকলাস হয়েছিল।